আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকেই হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব এবং আমাদের মাছ চাষের যে প্রকল্প, এইটার স্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। দর্শক, আজকের ভিডিওতে আমরা ছোট পোনা ট্রান্সফারের নিয়ম সম্পর্কে আলোচনা করব। অর্থাৎ ছোট সাইজের পোনা এক পুকুর থেকে অন্য পুকুরে ট্রান্সফার করে নিয়ে যাওয়ার ক্ষেত্রে আমাদের কি কি বিষয় খেয়াল রাখা উচিত এবং কি কি নিয়ম মেনে আমাদেরকে ছোট পোনা ট্রান্সফার করতে হবে, এই সকল বিষয়ে আজকের ভিডিওতে সংক্ষিপ্ত আকারে কিছু আলোচনা করার চেষ্টা করব। আমি আশা করছি যারাই আপনারা মাছ চাষের সাথে সম্পৃক্ত আছেন, ইনশাআল্লাহ এই আলোচনাগুলো থেকে আপনারা ব্যাপক উপকৃত হবেন। দর্শক, ইদানিং দেশের বিভিন্ন প্রান্ত থেকে চাষি ভাইয়েরা ফোন কল করতেছেন এবং তারা আমাদেরকে বলতেছেন যে রাজীব ভাই, আমার এক পুকুর থেকে অন্য পুকুরে পোনা নিয়ে ছেড়েছি, ছাড়ার পরে একদিন দুই দিন তিন দিন মাছগুলো ঠিকঠাক ছিল, কিন্তু 4-5 দিন পর থেকে প্রচুর পরিমাণে পোনা মারা যাচ্ছে। এবং অনেক চাষি ভাই বলতেছেন, ভাই আমার এক পুকুর থেকে অন্য পুকুরে পোনা নিয়ে ছাড়তেছি, কাছাকাছি পুকুর, কিন্তু তারপরেও পোনা মারা যাচ্ছে কেন? ছাড়ার সময় পোনা মারা যায় না, কিন্তু ছাড়ার পরে নষ্ট হয়ে যায়, এটার কারণ কি? দর্শক, একটা বিষয় আমাদের মাথায় রাখতে হবে এবং খুব যত্ন সহকারে চিন্তা করতে হবে। আজকে যে ছোট পোনা আমরা নার্সিং করতেছি, এই ছোট পোনাটাই আগামী চাষ ব্যবস্থাপনার ভবিষ্যৎ। ছোট পোনাটা নার্সিংয়ের ক্ষেত্রে আমরা যদি ভুলভাল কিছু করে ফেলি বা নষ্ট করে ফেলি, আগামীতে আমাদের যে চাষ ব্যবস্থাপনা সেইটা কিন্তু হুমকির মুখে পড়ে যাবে এবং সেই চাষ ব্যবস্থাপনায় গিয়ে আমাদের কিন্তু ভালো পোনার সংকট হয়ে যাবে। এই জন্য ছোট পোনাকে অবশ্যই খুব সুন্দরভাবে লালন পালন করতে হবে এবং এইগুলাতে যা যা লাগে ঠিক তাই আমাদের করতে হবে। দর্শক, আজকে আমরা আমাদের একটি 1 বিঘা জলায়তনের পুকুর থেকে পোনা ট্রান্সফার করব ঠিক পাশাপাশি পুকুরটাতে। এই পুকুরটাতে আমাদের এই পুকুরটা হচ্ছে 3 একর ওয়াটার ক্যাপাসিটি এবং এটার গভীরতা আছে এখন প্রায় 14 ফিট। তো দর্শক, এই পুকুরটাতে আমরা পদ্মা নদীর রেণু দিয়েছিলাম। পদ্মা নদীর রেণুগুলো এই পুকুরটাতে আমরা বেশ কিছুদিন নার্সিং করলাম। এখন নার্সিং করার পরে প্রায় 5 থেকে 6 হাজারে 1 কেজি হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ, এবং পোনার প্রোডাকশন বেশ ভালো হয়েছে। তো এই পুকুর থেকে এই পোনাগুলোকে আমরা এই পুকুরটাতে ছাড়ব। দেখুন, পাশাপাশি মাঝখানে শুধু একটা পার, এই পারটা পার হলেই কিন্তু এই পুকুরটা। তারপরেও আমরা খুব যত্ন সহকারে আমাদের পোনাগুলোকে ট্রান্সফার করতেছি। দর্শক, এই পোনাগুলোকে ট্রান্সফার করার জন্য আমরা আজ থেকে 3 দিন আগে আমাদের এই পুকুরটাতে একটা জাল টান দিয়েছিলাম। জাল টান দিয়ে সম্পূর্ণ মাছগুলো জালে উঠিয়ে আবার ছেড়ে দিয়েছি। ছেড়ে দেওয়ার পরে আমরা পরপর 2 দিন শুধু কাঁচা সরিষার খৈল দিয়েছি এই পুকুরটাতে, এবং কাঁচা সরিষার খৈলের সাথে আমরা অল্প পরিমাণে কিছু ভিটামিন সি দিয়েছি। ভিটামিন সিটা আমরা পরপর 2 দিন দিয়েছি। দর্শক, কাঁচা সরিষার খৈলের সাথে প্রতি শতাংশ জায়গার জন্য 5 গ্রাম করে ভিটামিন সি আমরা পরপর 2 দিন খাবার হিসাবে এই পুকুরটাতে দিয়ে দিয়েছি এবং গতকালকে এই পুকুরটাতে আমরা 30 গ্রাম টিমসেন দিয়েছি। দর্শক, টিমসেন হচ্ছে ইয়ন গ্রুপের একটা জীবাণুনাশক, যেটাকে আপনারা জীবাণুনাশক হিসাবে পুকুরে ব্যবহার করে থাকেন। এইটাকে আমরা পোনা ট্রান্সফার করার সময় কাঁচা সরিষার খৈলের সাথে প্রতি শতাংশে 1 গ্রাম করে দিয়ে থাকি। এর ফলে যে কাজটা হয়, টিমসেন খাবারের সাথে পোনা ট্রান্সফারের আগের দিন আমরা যদি দিয়ে থাকি, তাহলে পোনার ট্রান্সফারগত যে একটা ঝুঁকি থাকে, ধরুন এই পোনাগুলোকে জালের ভিতরে উঠানো হয়েছে, এখন জালে ঘষা লাগবে, মুখটা ছুলে যেতে পারে, বুকের নিচে লাল দাগ হতে পারে, এই সকল বিষয়গুলো টিমসেন খুব সুন্দরভাবে কন্ট্রোল করে। এবং আগের দিন টিমসেন দেওয়া হলে দর্শক, মাছের যে ট্রান্সফারগত ঝুঁকি এবং পুকুরে মাছ ছাড়ার 2 দিন 3 দিন পর থেকে যে মর্টালিটি হয়, এই কাজটা কিন্তু হয় না। এটা ব্যাপক একটা কাজ করে, আলহামদুলিল্লাহ। তো দর্শক, আমরা অনেকেই কিছু গাফলতি করি। আমরা প্রথম গাফলতি করি, প্রথমত বলি যে আমার পোনা রাখার পুকুর নাই, আমরা বড় সাইজের পোনা কিনে তারপরে চাষ করি। আমরা হাফ কেজি, 800 গ্রাম, 1 কেজি, 1.5 কেজি, 2 কেজি সাইজের পোনা কিনে আমরা কার্প ফ্যাটেনিং করি। এটা সম্পূর্ণই একটা ভুল পদ্ধতি। আসলে ভালো চাষ করতে হলে পোনাটা নিজের করতে হবে। ভালো কোনো সোর্স থেকে পোনা সংগ্রহ করে সেই পোনাগুলোকে নার্সিং করে নিজের মতো করে তৈরি করে তারপরে চাষ করতে হবে। তাহলেই কেবল ভালো গ্রোথ এবং ভালো ফলাফল পাওয়া সম্ভব। কারণ হচ্ছে দেখুন, যেই চাষি ভাই পোনাগুলোকে নার্সিং করে বড় সাইজের পোনা করে বিক্রি করেন, তিনি তো আর কোয়ালিটি নিয়ে খুব একটা ভাবেন না। তিনি যার কাছে ভালো দাম পান তার কাছেই বিক্রি করে দেন। বিষয়টা হয় এরকম, দেখা যাচ্ছে যেই চাষি ভাই বড় সাইজের পোনা বিক্রি করেন, তাকে যদি কেউ বলে তোমার কাছে যত মাছ আছে সেখান থেকে শুধু মাথার মাছগুলো আমাকে দিয়ে দাও, তোমাকে আমি কেজি প্রতি 50 টাকা বাড়িয়ে দিচ্ছি, তিনি কিন্তু অনায়াসেই দিয়ে দেবেন। কিন্তু আপনি যখন নিজে পোনা করবেন তখন তো আপনি মাথার মাছটাই চাষ করবেন, তাই না? এই জন্য পোনাটা নিজে করার চেষ্টা করবেন যদি ভালো চাষি হওয়ার চিন্তা ভাবনা থাকে। অবশ্যই একটা পুকুরে চাষ করতে হলে আর একটা পুকুরে পোনা রাখতে হবে, তাহলেই কেবলমাত্র ভালো চাষি হওয়া সম্ভব হবে। দর্শক, অনেক চাষি ভাই প্রচণ্ড রকমের গাফলতি করেন। তারা যে কাজটা করেন যে পাশাপাশি পুকুর, এই পুকুর থেকে এই পুকুরে ছেড়ে দিব, জাল টান খাওয়ানোর কি দরকার বা এত ওষুধপত্র দেওয়ার কি দরকার, এইগুলা সম্পূর্ণই ভুল পদ্ধতি ভাই। একটা বিষয় মাথায় রাখবেন, দেখুন আমরা তো নদীর মাছ নিয়ে কাজ করি, আমাদের মাছগুলো দারুণ লেভেলের এক্সপেন্সিভ, এই জন্য আমাদের প্রচণ্ড রকমের চিন্তা ভাবনা করে কাজ করতে হয়। দেখুন এইখান থেকে এইখানে মাছ ছেড়ে দেওয়ার পরে কিছু মাছও যদি মারা যায়, ধরুন 1 কেজি মাছও যদি মারা যায়, এটা বিশাল ক্ষতির কারণ। 1 কেজি নদীর মাছের দাম অনেক টাকা, এই ছোট মাছটা। এখন 1 কেজি মাছের টাকা তো আমার লাগতেছে না যখন আমি ট্রান্সফার করে দিচ্ছি বা কিছু পরিমাণে ওষুধপত্র দিচ্ছি, আমার হয়তো বা 200 গ্রাম মাছের টাকা লাগতেছে। হ্যাঁ, তো কেন আমি এই ভুলটা করব? এটা আসলে করা ঠিক না। আর দর্শক, পোনা ট্রান্সফারের বিষয়ে এতদিন আপনারা যারাই আমাকে ফোন কল করেছেন এবং প্রচণ্ড রকমের জিজ্ঞেস করেছেন এই বিষয়ে, আমি আশা করছি এই ভিডিওটা দেখে তারা আপনারা ব্যাপক উপকৃত হবেন এবং উপকৃত হলে আমার জন্য অবশ্যই আপনারা দোয়া করবেন। দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, যারা ফেসবুক থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, আমাদের ফেসবুক পেজটাকে আপনারা ফলো করে আমাদের সাথেই থাকবেন এবং যারা ইউটিউব থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, আমাদের ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দর্শক, আমরা একটা ফেসবুক গ্রুপ করেছি। আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে সারা বাংলার মৎস্য উদ্যোক্তা। কিছুদিন পর থেকে আমি ওই গ্রুপটাতে সময় দেওয়া শুরু করব এবং আমাদের ফেসবুক গ্রুপের যে স্ক্রিনশট সেটা আমি ভিডিওতে জুড়ে দিচ্ছি। আপনারা যারা গ্রুপে অ্যাড হতে চান, জয়েন করতে চান, আমাদের স্ক্রিনের উপরে যে নাম দেখতেছেন সারা বাংলার মৎস্য উদ্যোক্তা লিখে সার্চ করলেই আমাদের ওই গ্রুপটি আপনারা পাবেন এবং ওইটাতে জয়েন করবেন এবং ওই গ্রুপে আপনারা পোস্টও করতে পারবেন। ওই গ্রুপে যদি আপনারা পোস্ট করেন, আমি সঙ্গে সঙ্গেই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব বা যখনই দেখব ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। দর্শক, এই পুকুরটাতে আমাদের পদ্মা নদীর ছোট পোনা। এবছর আমাদের ভালো মন্দ সব মিলেই আসলে নদীর পোনা হয়েছে। অন্যান্য বছর প্রচুর পরিমাণে রুই মাছ হয়, এই বছর রুই মাছের পরিমাণটা মোটামুটি 50% হয়ে গিয়েছে এবং প্রচণ্ড রকমের ঘুইন্না মাছ হয়েছে এবছর। আপনারা দেখতে পাচ্ছেন জালটাকে দুই ভাগে ভাগ করা হয়েছে। ওই পাশটাতে যে মাছগুলো দেখতে পাচ্ছেন ওইগুলা সব নিচের মাছ, নিচে ম্যাক্সিমামই গুনিয়া মাছ থাকে। আমি একটু আপনাদেরকে দেখাই। এই মরা, এটার ভিতরে কিছু গুইন্না মাছ দিত ভাই, একবার নিচ থেকে উঠে।
অল্প একটু পানি দিই না,
হ্যাঁ, পানি দিতে হবে না, এই পানি দেওয়া লাগবে না।
একা কাজে।
দর্শক, নদীর মাছের ভিতরে এবছর প্রচুর গুইন্না মাছ হয়েছে। দেখুন, পোনা মাছ এবং গুইন্না মাছ প্রায় 50-50 হয়ে গিয়েছে। কোনো কোনো পুকুরে টোটালটাই গুইন্না মাছ হয়ে গিয়েছে। গুইন্না মাছ কোনো চাষের উপযোগী মাছ না। এগুলো বাটা মাছেরই একটা প্রজাতি এবং এগুলো চাষ করে কখনোই ভালো ফলাফল পাওয়া সম্ভব না। মরা একটু কাছে নিয়ে আয় তো ভাই, নিয়ে আয়, উঠে আয়। দর্শক দেখুন, এইগুলা গুইন্না মাছ, এইগুলা চাষের উপযোগী কোনো মাছ না। কিছু মিরিগেল মাছও আছে এর ভিতরে। আলহামদুলিল্লাহ, ফেলে দে।
তাহলে তো এতটুকু হয়ে গেলে মনে করেন বাঁচা হয়ে যাবে।
দর্শক, নদীর মাছ নিয়ে কাজ করা খুবই কঠিন এবং খুব ব্যয়বহুল। কেন ব্যয়বহুল দেখুন, এই পুকুরটাতে নদীর রেণু ছেড়েছি, ছাড়ার পরে দেখুন 50-50 অবাঞ্ছিত মাছ হয়ে গিয়েছে।
কাম এই তো যা আছে এই দেন, ওই হালাই দেন, ওই দেন, তাহলে দেন
অনেক চাষি ভাই ফোন কল করে বলেন যে ভাই নদীর মাছের এত দাম কেন? দাম হওয়ার এইটাই কারণ।
এই জানি তলায় না দেখি
দেখুন, আমরা পদ্মা নদীর রেণু ছাড়লেই যদি শুধুমাত্র রুই কাতলা হতো তাহলে এগুলা এত দাম নিতাম না, হ্যাচারির থেকে হয়তোবা একটু বেশি দাম নিতাম। কিন্তু এই মাছগুলো করা ভাই প্রচণ্ড রকমের ঝামেলা এবং কষ্টসাধ্য বিষয়। দেখুন, এই যে গুইন্না মাছ এবং রুই কাতলা জাতীয় মাছ, এগুলা যদি একসাথে থাকে তাহলে দিন শেষে গিয়ে শুধু গুইন্না মাছগুলো থাকবে, রুই কাতলা মাছগুলো সব নষ্ট হয়ে যায়। গুইন্না মাছের সাথে রুই কাতলা মাছগুলো বেঁচে থাকতে পারে না, কারণ গুইন্না মাছের স্টেবিলিটি অনেক বেশি ভালো।
হালাই দেন, বাইরে হালাই দেন,
এরা প্রচণ্ড রকমের চালু এবং প্রচুর খায়, রুই কাতলা মাছ খেতে পারে না, এই জন্য আস্তে আস্তে করে নষ্ট হয়ে যায়।
সাথে সাথে বাইরে
দর্শক, এইবার আমি আপনাদেরকে কিছু রুই কাতলা মাছের পোনা দেখাচ্ছি। বিষয়টা হচ্ছে রুই মাছ, কাতলা মাছ, মিরিগেল মাছ, গুইন্না মাছ, এগুলাতে একসাথেই আমরা পদ্মা নদী থেকে রেণু হিসেবে ধরে নিয়ে আসি। ছাড়ার পরে যখন একটু বড় হয় তখন না বুঝতে পারি যে কি মাছ হয়েছে। আলাদা করি কিভাবে? আমরা এইভাবে মাছগুলোকে জালে চাপাই, জালে চাপিয়ে দীর্ঘ সময় পানি ছিটা দেই। পানি ছিটা দেওয়ার পরে যখন মাছগুলো সুস্থ হয়ে যায় তখন আমরা যে কাজটা করি, রুই কাতলা মাছকে উপর থেকে ভাসিয়ে ধরে নেই এবং ঘুইন্না মাছটা তো আসলে নিচের দিকে থাকে, এরা শুধু নিচের দিকে খুঁজতে থাকে। এই সময় আমরা উপর থেকে ভাসিয়ে ভাসিয়ে রুই কাতলা মাছগুলোকে ধরে অন্য পুকুরে ট্রান্সফার করি। দেখুন দর্শক, এইগুলা রুই কাতলা মাছ, আলহামদুলিল্লাহ। হাত দিয়ে ধরতো ভাই।
এসব।
দর্শক দেখুন, এইগুলা রুই কাতলা, কিছু পরিমাণে মিরিগেল আছে, অল্প স্বল্প কালীবস আছে দেখা যায়। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। দর্শক, এখন থেকে আপনারা আমাদের কাছে নানান সাইজের পদ্মা নদীর পোনা পাবেন। আপনাদের কারোর যদি অরিজিনাল পদ্মা নদীর পোনার দরকার হয়, আমাদের স্ক্রিনে যে নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন এই নাম্বারে ফোন কল করে আমাদের কাছ থেকে আপনারা অরিজিনাল পদ্মা নদীর পোনাটা সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। যাই হোক দর্শক, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।